হিন্দুরা কেন মূর্তি পূজা করে? হিন্দুরা কি পৌত্তলিক? মূর্তির প্রাণ নেই, তবু কেন তার উপাসনা করা হয়? আপনারা কি এই সঠিক উত্তর দিতে পারবেন? আর এজন্য আমরা অন্যের কাছে হিন্দু ধর্মকে হাসির পাত্র করি। অনেকেই সনাতন ধর্মের মূর্তি পূজা নিয়ে প্রশ্ন করেন। এই প্রশ্ন যে শুধু অন্য ধর্মের লোকেরা করেন তাই নয়, বরং অনেক সনাতন ধর্মাবলম্বীরাও করেন। আজ তাই আপনাদের মূর্তি পূজা কি এবং কেন করা হয় তা সনাতন দর্শনের আলোকে তুলে ধরব। মূর্তি পূজার স্বরূপ জানতে ঈশ্বর ও দেবতাকে নিয়ে সনাতন দর্শনে কি বলা আছে সেটা জানতে হবে। প্রথমেই বলে রাখা দরকার, সনাতন দর্শনে বহু ঈশ্বরবাদের স্থান নেই, বরং হিন্দুরা একেশ্বরবাদে বিশ্বাসী। হিন্দু শাস্ত্র মতে ঈশ্বর এক ও অদ্বিতীয়। সনাতন দর্শন বলে ঈশ্বর নিজে থেকে উৎপন্ন, তার কোনো স্রষ্টা নেই, তিনি নিজেই নিজের স্রষ্টা। আমাদের প্রাচীন ঋষিগণ বলে গিয়েছেন ঈশ্বরের কোনো নির্দিষ্ট রূপ নেই, নিরাকার ব্রহ্ম। তবে তিনি যে কোনো রূপ ধারণ করতে পারেন, কারণ তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডে সর্বময় ক্ষমতার অধিকারী। ঋগ্বেদে বলা আছে ঈশ্বর এক ও অদ্বিতীয়। ঈশ্বর সম্পর্কে ঋগ্বেদে বলা আছে একং সদ বিপ্রা বহুদা বদন্তি, ঋগ্বেদ শ্লোক নাম্বার 164-46। অর্থাৎ সেই এক ঈশ্বরকে পণ্ডিতগণ বহু নামে বলে থাকেন। একং সন্তং বহুদান কল্পয়ান্তি, ঋগ্বেদ শ্লোক নাম্বার 1-114-5। অর্থাৎ সেই এক ঈশ্বরকে বহুরূপে কল্পনা করা হয়েছে। ঈশ্বর এক, কিন্তু দেবদেবী অনেক। তাহলে দেবদেবী কারা? মনে রাখতে হবে দেবদেবীগণ ঈশ্বর নন। ঈশ্বরকে বলা হয় নির্গুণ, অর্থাৎ জগতের সর্বগুণের আধার তিনি। আবার ঈশ্বর সগুণ, কারণ সর্বশক্তিমান ঈশ্বর চাইলেই যে কোনো গুণের অধিকারী হতে পারেন এবং সেই গুণের প্রকাশ তিনিই ঘটাতে পারেন। দেবদেবীগণ ঈশ্বরের এই সগুণের প্রকাশ, অর্থাৎ ঈশ্বরের এক একটি গুণের সাকার প্রকাশই দেবতা। ঈশ্বর নিরাকার, কিন্তু তিনি যে কোনো রূপে সাকার হতে পারেন আমাদের সামনে, কারণ তিনি সর্বক্ষমতার অধিকারী। যদি আমরা বিশ্বাস করি ঈশ্বর সর্বশক্তিমান, তাহলে নিরাকার ঈশ্বরের সাকার গুণের প্রকাশ খুবই স্বাভাবিক। তাই ঈশ্বরের শক্তির স্বরূপ গুণ দুর্গা, কালী, পার্বতী, বিদ্যার স্বরূপ গুণ সরস্বতী, ঐশ্বর্যের সগুণ রূপ লক্ষ্মী, মৃত্যুরূপ যম। তেমনি ঈশ্বর যখন সৃষ্টি করেন তখন ব্রহ্মা, যখন পালন করেন তখন বিষ্ণু, আর প্রলয়ের রূপে শিব। এই জন্য বলা হয়ে থাকে ঈশ্বরই ব্রহ্মা, তিনিই বিষ্ণু, তিনিই শিব। তাহলে আমরা এখন বুঝতে পারছি দেবদেবী অনেক হতে পারে, কিন্তু ঈশ্বর এক এবং দেবতাগণ এই পরম ব্রহ্মেরই বিভিন্ন রূপ। তাই হিন্দুরা বহু দেব উপাসক হতে পারে, তবে বহু ঈশ্বরবাদী নন। এতক্ষণ আপনাদেরকে বললাম ঈশ্বর আর দেবতার পার্থক্য। এখন বলবো তাহলে আমরা কেন এ সকল দেবদেবীগণের মূর্তি পূজা করি।
মানুষের মন স্বভাবতই চঞ্চল। পার্থিব জগতে আমাদের চঞ্চল মন নানা কামনা বাসনা দিয়ে আবদ্ধ। আমরা চাইলেই এই কামনা বাসনা বা কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থেকে মুক্ত হতে পারি না। তীব্র গতির এই মনকে সংযত করা, স্থির করার ব্যবস্থা করা হয় এই সগুণ ঈশ্বরের বিভিন্ন রূপের মাধ্যমে। সর্বগুণময় ঈশ্বরের কয়েকটি বিশেষ গুণকেই আমরা তাহলে বুঝতে পারবো। আর এরকম এক একটি গুণকে বুঝতে বুঝতে হয়তো কোনোদিন সেই সর্বগুণময়কে বুঝতে পারবো। আর মূর্তি বা প্রতিমা হলো এ সকল গুণের রূপকল্প বা প্রতীক। এটা অনেকটাই গণিতের সমস্যা সমাধানের জন্য এক্স ধরা। আদতে এক্স কিছুই নয়, কিন্তু এক্স ধরেই হয়তো আমরা গণিতের সমস্যার উত্তর পেয়ে যাই। অথবা ধরুন জ্যামিতির ক্ষেত্রে আমরা কোনো কিছু বিন্দু দিয়ে শুরু করি, কিন্তু বিন্দুর সংখ্যা হলো যার দৈর্ঘ্য প্রস্থ বেধ নাই, কিন্তু অবস্থিতি আছে, যা আসলে কল্পনা ছাড়া আর কিছুই নয়। অথচ এই বিন্দুকে আশ্রয় করেই আমরা প্রশান্ত মহাসাগরের গভীরতা থেকে হিমালয়ের উচ্চতা সব মাপতে পারি। আবার ধরুন ভূগোল পড়ার সময় একটি গ্লোব রেখে কল্পনা করি এটা পৃথিবী, আবার দেয়ালে ম্যাপ টাঙিয়ে বলি এটা লন্ডন, এটা ঢাকা, এটা জাপান। কিন্তু ওই গ্লোব বা ম্যাপ কি আসলে এই পৃথিবী? অথচ ওগুলো দেখেই আমরা পৃথিবী চিনছি। তেমনি মূর্তির রূপ কল্পনা বা প্রতিমা স্বয়ং ওই সকল দেবতা নন, তাদের প্রতীক, চিহ্ন বা রূপকল্প। এগুলো রূপকল্প হতে পারে, কিন্তু তা মনকে স্থির করতে সাহায্য করে এবং ঈশ্বরের বিভিন্ন গুণ সম্পর্কে ধারণা দেয়, শেখায় ঈশ্বর সত্য, সবশেষে পরম ব্রহ্মের কাছে পৌঁছাতে সাহায্য করে। তাই হিন্দুরা মূর্তি পূজায় বিশ্বাসী, আর এই কারণেই তারা মূর্তি পূজা করে থাকে। সো বন্ধুরা, এই ছিল আজকে পরিবেশন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।